দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আজ ও কাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি হবে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামী কয়েকদিন আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সাথে জেলাগুলোর প্রত্যেকটা জেলাতেই প্রায় প্রতিদিনই থান্ডারস্টর্ম, বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং তার সাথে সাথে কোনো কোনো দিন বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে আপনার ভারী বৃষ্টি, বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই উত্তরবঙ্গের জেলাগুলোর প্রায় অধিকাংশ, সব জেলারই অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরের জেলাগুলোতে প্রায় প্রতিদিনই বিক্ষিপ্তভাবে আইদার ভারী বর্ষণ অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।